বন্ড মাজার পূজারি, কবর পূজারি, বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয়, এই খাজা বাবা একশো বার বুয়া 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 বুয়া, একশো বার বুয়া। তাই খাজা বাবা বুয়া, যে বুয়া খাজা বাবা। মুস্তাকুন নবী সাহেব খাজা বাবা বুয়া কইছে, কি অপরাধ করছে? তোর খাজা বাবা তো বুয়া, ওই এমন খাজা বাবা তো জগতে নাই। মুস্তাকুন নবী সাহেব কোন তরিকার পীর? চিশতিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিশতির নামে হইছে? মঈনুদ্দিন চিশতি সত্য পীর, খাঁটি পীর, আল্লাহর ওলি, পৃথিবী বিখ্যাত ওলি। আর বন্ড কবর ফুজারি, মাজার ফুজারি, বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন, তিনি হইলেন যিনি যিনি সবকিছু দেওয়ার মালিক। মুসলমানের আকীদা বিশ্বাস খাজা বাবা সবকিছু দেওয়ার মালিক নয়, সবকিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুতরাং সবকিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই। এমন খাজা বাবা অবশ্যই ভুয়া ভুয়া ভুয়া। এর আগে একটু চিনার দরকার ওলিয়া উলিয়া কাকে বলে। এই আলোচনাটাও সমাজে হয় না, এই জন্য সাধারণ মুসলমানের পরিষ্কার কোনো ধারণা নাই এই ব্যাপারে যে ওলি কারে কয়। এই কারণে যত সব বন্ড মাজার ফুজারি, কবর ফুজারি, যত সব বন্ড সুন্নি নামের মুখোশধারী, এরা নিজেদেরকে নিজেরা পীর দাবি করে, ওলি দাবি করে। এগুলি ভণ্ডা বিচার আর কিছু নয়। যে নবী না হয়ে নবী দাবি করে তার নাম ভণ্ড নবী। এমন একটা ভণ্ড নবীর নাম বলুন। যে নবী না হয়েও নবী হওয়ার দাবি করে তার নাম ভণ্ড নবী। যে পীর না হয়েও পীর হওয়ার দাবি করে সে ভণ্ড পীর। যে সুন্নি না হইয়াও সুন্নি দাবি করে সে ভণ্ড সুন্নি। বলেন, ভণ্ড নবীও আছে কিনা? ভণ্ড পীরও আছে কিনা? ভণ্ড সুন্নিও আছে কিনা? কতগুলি ভণ্ড সুন্নি আছে চাপাবাজ। এই ধরনের এক ভণ্ড সুন্নি সাফাবাজ, হে বলে ওলিয়া উলিয়ার শানে একটা গান কয়। ওলিয়া উলিয়ার শান কই এই এই দাবি করে গান কয়। গানটা কুফুরি গান। গানটা কি? গান গানটা হইল আল্লাহর দন রসুলরে দিয়া আল্লাহ গেল গাইব হইয়া, রাসুলের দন খাজায় ফেইয়া বসল শুইল গিয়া আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। বলেন, এমন এমন কিছু বন্ড বন্ড সুন্নি, কবর ফুজারি, মাজার ফুজারি, এমন বন্ড সুন্নির মুখে এমন গান আপনারা কেউ শুনেছেন কিনা? আমি শুনেছি, আমি শুনেছি। কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। খাজা বাবার দরবারে গিয়া যে যা চায় সেটাই পায়। এর মানে হলো খাজা বাবা সবকিছু দিতে পারে, দেওয়ার ক্ষমতা রাখে।
সব কিছু দেওয়ার ক্ষমতা কার? হইছে না জবাব? সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। সব কিছু দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহর। এখন খাজা বাবার দরবারে গিয়া যদি কেউ খালি হাতে ফিরে না, তাহলে তো খাজা বাবার সবকিছু দেওয়ার ক্ষমতা আছে। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ গেল কোথায়? মনে আছে? ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এটা আমাদের নবীর শান, অন্যান্য নবীর শান, ওলিয়া উলিয়ার শান, না একমাত্র আল্লাহর শান? বলুন তো তার বাংলাটা কি? আল্লাহর সমকক্ষ কেউ নাই, আল্লাহর সমকক্ষ কেউ নাই। এখন খাজা বাবার কাছে যদি সবকিছু পাওয়া যায়, তা আল্লাহর সমকক্ষ বানাবার কত বাকি রইল? তাহলে খাজা বাবারে আল্লাহর সমকক্ষ বানাইল কিনা? আল্লাহ ছাড়া অন্য কাউকে আল্লাহর সমকক্ষ বানাবার নামই পূজা। সুতরাং তোর গানে প্রমাণ করলো তুই মাজার পূজারি। গানে প্রমাণ করলো কি পূজারি? মাজার পূজারি। যে খাজা বাবা গুনাহ মাফ চাইলে গুনাহ মাফ করে দিতে পারে, যে খাজা বাবা বেহেশত চাইলে বেহেশত দিতে পারে, যে খাজা বাবা জাহান্নাম থেকে মুক্তি চাইলে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারে, যে খাজা বাবা হাউজে কাউসারের পানি চাইলে হাউজে কাউসারের পানি দিতে পারে, যে খাজা বাবার কাছে সন্তান চাইলে সন্তান দিতে পারে, যে খাজা বাবার কাছে রোগ মুক্তি চাইলে রোগ মুক্তি দিতে পারে, এমন খাজা বাবার কোনো অস্তিত্ব জগতে আছে নাই? খাজা বাবা বুয়া, যে বুয়া খাজা বাবা। মুস্তাকুন নবী সাহেব খাজা বাবা বুয়া কইছে, কি অপরাধ করছে? তোর খাজা বাবা তো বুয়া, ওই এমন খাজা বাবা তো জগতে নাই। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর সমকক্ষ নন, তিনি কারো গুনাহ মাফ করতে পারেন না, তিনি কাউকে জান্নাতে দিতে পারেন না, তিনি কাউকে জাহান্নাম থেকে মুক্তি দিতে পারেন না, তিনি কাউকে সন্তান দিতে পারেন না, তিনি কারো রোগ মুক্তি দিতে পারেন না, তিনি মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারেন। কি পারেন? হ্যাঁ, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি যেই কাজগুলি আল্লাহ ছাড়া কেউ পারে না, এগুলি খাজা মঈনুদ্দিন চিশতিও পারেন না। সুতরাং এই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি তোর বুয়া খাজা বাবা না। বন্ড মাজার পূজারি, কবর ফুরা পূজারি, বন্ড সুন্নিরা যে খাজা বাবা যে খাজা বাবার কথা কয়, এই খাজা বাবা একশো বার বুয়া, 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 একশো বার বুয়া। বন্ডরা যেই খাজা বাবার কথা কয়, কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারে। ইনি বুয়া খাজা বাবা, ইনি মঈনুদ্দিন চিশতি নন। আমিও চিশতিয়া তরিকার একজন মুরিদ ফির।
কোনোদিন কইছি না, আজকে কথায় কথায় কইয়া ফেললাম। আমি চিশতিয়া তরিকার মুরিদ, আমি চিশতিয়া তরিকার পীর। চিশতিয়া তরিকার উপমহাদেশ বিখ্যাত, পৃথিবী বিখ্যাত তিনজন পীরের সনদ আছে আমার। তিনজন বিখ্যাত চিশতিয়া তরিকার পীরে আমাকে মুরিদ করার সনদ দিয়েছেন। আমার খাজা আমার খাজা মঈনুদ্দিন চিশতি তো তোর তোর এই বুয়া খাজা বাবা না? আমার খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বিখ্যাত ওলি ছিলেন। কি ছিলেন? উনার কাছে কেউ গিয়া রোগ মুক্তি চাইলে রোগ মুক্তি দিতে পারেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে সন্তান চাইলে সন্তান দিতে পারেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির কাছে কেউ গিয়া জান্নাত চাইলে জান্নাত দিতে পারেন? কেউ জাহান্নাম থেকে মুক্তি চাইলে দিতে পারেন? তাহলে তিনি পারেনটা কি? তিনি পারতেনটা কি? তিনি পারতেন মানুষকে হেদায়েতের পথ দেখাতে পারতেন। তিনি মানুষকে কি পারতেন? হেদায়েতের পথ দেখাতে পারতেন। রোগ মুক্তি দিতে পারতেন না, সন্তান দিতে পারতেন না, জান্নাত দিতে পারতেন না, জাহান্নাম থেকে মুক্তি দিতে পারতেন না। আমরা সেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি চিশতিয়া তরিকার পীর মুরিদি আমরা করি। কথায় কথায় আজকে বলে ফেললাম, আজ পরে আবার আমাকে কেউ ঘেরাও করে ফেলবেন না, তাহলে আপনি মুরিদ করেন না কেন? আমি মুরিদ করি না। কেন করি না এটাও বলে ফেলি। পীরের দায়িত্ব হলো যারা মুরিদ করবে এদেরকে আত্মা পবিত্রকরণের ট্রেনিং দিতে হবে। পীরের দায়িত্ব যাদেরকে মুরিদ করবে এদের আত্মা পবিত্রকরণের কি দিতে হবে? এই ট্রেনিং কারো ছয় মাসে হয়, কারো নয় মাসে হয়, কারো দশ বছরে হয়, কারো বিশ বছরে হয়, কারো পঞ্চাশ বছর লাগে, কারো সারা জীবন ট্রেনিং দেওয়া লাগে। এত লম্বা ট্রেনিং দেওয়ার সময় আমার নাই। এই জন্য আমি আমি পীর কিন্তু মুরিদ করি না। মেহরবানি করে কেউ আমার কাছে মুরিদ হওয়ার আবেদন নিয়ে আসবেন না। মুস্তাকুন নবী সাহেবের কাছে যাবেন, উনি মুরিদ করেন। ইনিও মঈনুদ্দিন চিশতিয়া তরিকার পীর। মুস্তাকুন নবী সাহেব কোন তরিকার পীর? চিশতিয়া তরিকা খাজা বাবার নামে হইছে না মঈনুদ্দিন চিশতির নামে হইছে? মঈনুদ্দিন চিশতি সত্য পীর, খাঁটি পীর, আল্লাহর ওলি, পৃথিবী বিখ্যাত ওলি। আর বন্ড কবর ফুজারি, মাজার ফুজারি, বন্ড সুন্নিদের খাজা বাবা ইনি নন, তিনি হইলেন যিনি যিনি সবকিছু দেওয়ার মালিক। মুসলমানের আকীদা বিশ্বাস খাজা বাবা সবকিছু দেওয়ার মালিক নয়, সবকিছু দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। সুতরাং সবকিছু দেওয়ার মালিক মালিক নামের কোনো খাজা বাবার অস্তিত্ব দুনিয়াতে নাই। এমন খাজা বাবা অবশ্যই ভুয়া ভুয়া ভুয়া।
খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি ভুয়া না বন্ডদের খাজা বাবা ভুয়া? দুইটাকে একাকার করবা না, একাকার করো না। এক ব্যক্তি সাতবারের বাংলা নাম জানে, বাংলা নাম, সাতবারের উর্দু নাম শিখতে গেছে একজন হুজুরের কাছে। গিয়া কয়, হুজুর আমি সাতবারের বাংলা নাম জানি, উর্দুটা শেখাইয়া দিন। হুজুরে কইলেন, বাংলা যে বাংলা নামগুলি তুই বল, এরপরে আমি উর্দু বলবো। সে শনিবার থেকে শুরু করছে, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, কোনবার থেকে শুরু করছে? এখন হুজুরেও এই শনিবারের উর্দু থেকে শুরু করছেন, শনিচার। শনিবারের উর্দু নাম হইল শনিচার। কই হুজুর বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি, বুঝে ফেলেছি, আর বলতে হবে না, আর বলতে হবে না। কি বুঝলে তুই? কই শনিচর, রবিচর, সোমচর, মঙ্গলচর, বুধচর, বিশুচর। কই তুই এতগুলি কেমনে বুঝলে? কয় শনির শনির সাথে চর লাগাইয়া দিলেই যদি শনিবারের উর্দু নাম হইয়া যায়গা, তাহলে রবির সাথে চর লাগাইয়া দিলেই রবিবারের উর্দু নাম হইয়া যাইব। আসলে কি নিয়মটা এমন হয়? যেমন ভাবে শনিবারের উর্দু নাম শনিচার ঠিক আছে, কিন্তু রবিবারের উর্দু নাম রবিচর নয়। ঠিক তেমনি ভাবে খাজা মঈনুদ্দিন চিশতি পৃথিবী বিখ্যাত ওলি, আমরা তার সিলসিলার পীর মুরিদি করি, কিন্তু তোরার বন্ড খাজা বাবা সেই মঈনুদ্দিন চিশতি নয়। শনিবারের উর্দু শনিচার হয়, রবিবারের উর্দু রবিচার হয় না। খাজা মঈনুদ্দিন চিশতি বিখ্যাত ওলি হয়। তোরার আল্লাহ যে যে কাজ যে খাজা বাবারে আল্লাহর সমান বানাইছস, এই খাজা বাবা মঈনুদ্দিন চিশতি নয়। তোরা যেই খাজারে, যে তোদের কল্পিত যে খাজারে আল্লাহর সমকক্ষ বানাইছস, এটা পূজা, এটা ফির পূজা, মাজার পূজা, কবর পূজা, এই এই ভন এই রকম কোনো খাজা বাবার অস্তিত্ব জগতে নাই। সুতরাং তোদের এই ভণ্ড কবর পূজারি, মাজার পূজারীদের কল্পিত খাজা বাবা বুয়া বুয়া বুয়া, একশোবার বুয়া।
Arif Ayan T V, Arif Ayan T V, কোরআন সুন্নাহর বাণী প্রচার করার প্রচেষ্টায়।